জ্যোতিষ কথা অনুষ্ঠানে আপনাদের সবাইকেই স্বাগত। জ্যোতিষ কথা মানেটা কি জানেন? সেটা হলো অল্প সময়ে আপনাদের কিভাবে ভালো রাখা যায়, সেই সমস্যা থেকে বের করে আনা যায়। এই যে গেল সালটা তেইশ, দু হাজার তেইশ, আমরা আপনারা সবাই কিন্তু খুব খারাপ সময়ের মধ্যে দিয়ে পাস করেছি। এক এক প্রতিটি মানুষেরই কোনো না কোনো রকমভাবে আর্থিক সমস্যা তো প্রচণ্ডই, তারপরে মানসিক সমস্যা, সব রকমের সমস্যার মধ্যে দিয়েই আমরা বেরিয়ে বেরিয়ে এসেছি। সেই জন্যই এই প্রোগ্রামটা, কারণ এই বছরটা যেন আপনাদের খুব ভালোভাবে কেটে যায়। তো সেই কারণেই আজকে আমি সেই কথাটাই বলবো আপনাদের অনন্যাদি মুশকিল আসান। তো সেই কারণে বলছি যে দেখুন, কারোর রাশি লগ্ন আমি কিছুই জানি না, কিন্তু এটা বলতে পারি যাতে আপনারা প্রত্যেকে ভালো থাকতে পারেন। ধরুন কারুর হয়তো রবি খারাপ, তাহলে আপনি কি করবেন? তাহলে আপনি কি করবেন? তাহলে আপনি একটি তামা জলের মধ্যে দিয়ে স্নান করুন, আর আপনি লাল বস্ত্র দান করুন, মুসুরির ডাল দান করুন এবং এই মন্ত্রটা বলুন, ওং হ্রিং হ্রিং সূর্যায় নমঃ, ওং ঘৃণী আদিত্যায় নমঃ। আবার যাদের নাকি চন্দ্র খারাপ, তারা কি করবেন? চন্দ্র খারাপ থাকলে মন মানসিকতা সব ভালো খারাপ হয়ে যায়, কোনো কাজেই মন যদি না বসে কাজটা তো আর ভালো হবে না, এবং শরীরটাও ভালো থাকবে না যাদের যদি লগ্নপতি হয়। তাহলে আপনি কি করবেন? তাহলে আপনি করবেন এক টুকরো রূপো জলে দিয়ে স্নান করতে পারেন, কর্পূর জলের মধ্যে দিয়ে স্নান করতে পারেন, আপনি নুন জলে দিয়ে স্নান করতে পারেন, এগুলো করবেন। আর আর কি করবেন? এইটা বলবেন, ওইং ক্লিং সোমায়, ওইং ক্লিং সোমায়, এই মন্ত্রটি বলুন। যাদের বুধ খারাপ তারা কি করবেন? বুধ থেকে তো বুদ্ধিমত্তা অনেক কিছুই, তাহলে সেই বুধ যদি ভালো না থাকে তাহলে আপনি কি করবেন? আপনি রাত্রেবেলা ওই গোটা মুগ ডাল সবুজ খোসাওয়ালা ভিজিয়ে রেখে দেবেন অল্প সামান্য, সেই জলটা সকালবেলা ঘুম থেকে উঠে খেয়ে ফেলবেন। পারলে সবুজ বস্ত্র দান করুন, সবুজ গাছে জল ঢালুন। আর কি করবেন? আর সবুজ বোতলে জল খান, আর বাচ্চা শিশুদের খাওয়াবার চেষ্টা করবেন। আর কি করবেন? ওং ঐং স্ত্রীং বুধায় নমঃ এই মন্ত্রটি বলুন। আর যদি বৃহস্পতি খারাপ হয় তাহলে কি করবেন? বৃহস্পতি খারাপ থাকলে আপনি তিনটি হলুদ আপনার বালিশের মধ্যে ভরে দিয়ে আপনি ঘুমোবেন, আর হলুদ জলে স্নান করুন, হলুদ আটা মেখে রুটি করে খান, এইগুলো করুন এবং ব্রাহ্মণদের ভোজন করান। আর এই মন্ত্রটি বলবেন, ওং ঐং স্ত্রীং ক্লিং বৃহস্পতায় নমঃ, এই মন্ত্রটি বলুন। যদি আপনার শুক্র খারাপ থাকে তাহলে আপনি কি করবেন? তাহলে আপনি এইটা করবেন, আপনি এক ফোঁটা দুধ জলে ফেলে দিয়ে স্নান করুন, বা আপনি কর্পূর দিয়ে স্নান করুন। আর শুক্র খারাপ থাকলে অনেক কিছুই হয়, এত তো বলা যাবে না, কিন্তু আপনারা যাতে ভালো থাকেন সেইটাই আমি বলবো। সেই কারণে আপনি ওই ওম হ্রিং শুক্রায় নমঃ, ওং ঐং শ্রীং শুক্রায় নমঃ এই মন্ত্রটি বলুন। আর শনি যদি খারাপ থাকে, আর এটা তো শনির বছর জানেনই আপনারা, আর যাদের নাকি শনি খুব খারাপ তাদের জন্য কি করবেন তারা? তারা কালো তিল আপনি জলের মধ্যে দিয়ে শনিবার স্নান করুন। আর যারা শনির কারণে ঋণী হয়ে যাচ্ছেন, সেই ঋণ থেকে মুক্ত পেতে আপনি কি করবেন? একটা নারকেল নেবেন, সেই নারকেলের মধ্যে একটু চিনি ভরে দিয়ে অশ্বত্থ গাছের গোড়ায় গিয়ে একটু মাটির মধ্যে পারলে পুঁতে দিয়ে আসবেন। আর না হলে একটি নীল বস্ত্রের মধ্যে ওই নারকেলটাকে বেঁধে স্রোতের জলে ভাসিয়ে দিয়ে আসুন। আর ওং ঐং শনিশ্চরায় নমঃ, ওং ঐং শনিশ্চরায় নমঃ এই কথাটি বলুন। আর রাহু খারাপ থাকলে কি করবেন? রাহু খারাপ থাকলে এই মন্ত্রটি বলুন, ওং ঐং হ্রিং রাহবে নমঃ, ওং ঐং হ্রিং রাহবে নমঃ। আর কালো রঙের মোষ, জানেন তো মোষ কালোই হয়, তাকে খাওয়ান, কালো গরুকে খাওয়ান, কালো কুকুরকে খাওয়ান, এগুলো করুন। এগুলো বা ডোমদের যারা নাকি মরার শ্মশানে দেখবেন যারা মরা পোড়ায়, তাদের ওখানে গিয়ে কিছু তাদের ভোজন করান। আর কেতু খারাপ থাকলে কি করবেন? কেতু খারাপ থাকলেও ঠিক সেম কাজটাই করবেন আপনারা। আর কি বলবেন? ওং হ্রিং ঐং কেতবায় নমঃ, ওং ঐং হ্রিং কেতবায় নমঃ, এই মন্ত্রটি আপনারা রেগুলার পাঠ করুন। নমস্কার, সবাই ভালো থাকুন। আপনাদের এই বছরটা যেন খুব ভালোভাবে কাটে। নমস্কার।